এখন হচ্ছে কারেন্ট চলে আসলো, আর কারেন্ট আসলে কিন্তু মানে এখানে বাতি যখন থাকে তখন আমাদের ডিমলার বিজয় চত্বর অনেক সুন্দর লাগে দেখতে। তো এই যে দেখুন আমাদের ডিমলার বিজয় চত্বর, হুম, আর এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিউটা, এই যে দেখুন। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিউটা হচ্ছে দেখানোর জন্য আজকে আসলাম, এবং আমরা ফ্রেন্ডরা মিলে হচ্ছে আসলাম এখানে পিক তোলার জন্য।
So what's up guys, welcome to my another blog. So guys, right now আমরা এখন আছি আমাদের ডিমলার বিজয় চত্বরে, অর্থাৎ আমাদের ডিমলার যে গল্প, যেটা হচ্ছে নীলফামারী জেলার ডিমলা থানায় অবস্থিত। তো আজকে হচ্ছে সন্ধ্যাবেলা আসছে আমরা সব বন্ধুরা মিলে এখানে হচ্ছে পিক তোলার জন্য আসলাম। আর পিক তোলার সাথে সাথে মূলত আমি একটা হচ্ছে ব্লগ ভিডিও করলাম, এবং মানে ব্লগ ভিডিওটা করার কারণ হচ্ছে বিজয় চত্বরে আমাদের কি কি আছে, বিজয় চত্বরের ভিউটা কেমন, সেটাই হচ্ছে আপনাদেরকে একটু দেখানোর জন্যই মূলত ভিডিওটা করা। তো আজকের ওয়েদারটা কিন্তু অনেকটাই ঠান্ডা এবং বিগত মানে ঘূর্ণিঝড়ের প্রভাবটা হচ্ছে পড়তেছে। খবরে জানা গেছে হচ্ছে ঢাকার ওদিক নাকি ঘূর্ণিঝড় হয়েছে, তো সেই ঘূর্ণিঝড়ের প্রভাবটাই হচ্ছে আমাদের উত্তরবঙ্গে হচ্ছে পড়তেছে। তো যাই হোক, আমরা হচ্ছে সন্ধ্যাবেলা হচ্ছে সব বন্ধুরা মিলে হচ্ছে আসলাম এবং এখানে আড্ডা দিতে। তো আমরা হচ্ছে কিন্তু ডিমলা আসলে কিন্তু প্রায় হচ্ছে আমাদের এই বিজয় চত্বরে আমরা হচ্ছে আড্ডা দেই এবং পিক তুলি, ভিডিও করি। তো আমাদের ডিমলার কিন্তু হচ্ছে মূল যে কেন্দ্রটা, সেখানেই কিন্তু হচ্ছে আমাদের এই বিজয় চত্বর হচ্ছে অবস্থিত। আর আমাদের এই বিজয় চত্বরের জন্যই কিন্তু আমাদের ডিমলা হচ্ছে গর্বিত। আপনারা যখন হচ্ছে আমাদের ডিমলা আসবেন তখন কিন্তু আপনাদের সামনেই হচ্ছে মানে যেটা পড়বে সেটা হচ্ছে এই বিজয় চত্বর। তো আপনারা আসলেই কিন্তু বুঝতে পারবেন যে আসলে আমাদের বিজয় চত্বরের ভিউটা কতটা সুন্দর। আর আমাদের বিজয় চত্বর বিশেষ করে সন্ধ্যার সময় অনেক সুন্দর লাগে এবং অনেকটা ভালো লাগে, জাঁকজমক হয়, চারদিকে হচ্ছে লাইট দেওয়া থাকে। আর এই যে মানে তখন কিন্তু হচ্ছে চারদিকে হচ্ছে মানে জাঁকজমক হয়ে উঠে পরিবেশটা অনেক সুন্দর লাগে। তো লাইটগুলো কিন্তু জ্বলে উঠছে দেখুন। আর কিছুক্ষণ পর আবার মানে লাইটগুলো হচ্ছে বড় লাইটগুলো দেওয়া হবে, তখন কিন্তু আরও অনেক সুন্দর লাগবে বিজয় চত্বর। আর তাছাড়া আমাদের ডিমলার যতগুলো মানুষজন আছে সবাই কম বেশি কিন্তু এই মানে বিজয় চত্বরে হচ্ছে বসে আড্ডা দেয়, মিলে হচ্ছে বিজয় চত্বরে এসে হচ্ছে গল্প করি, পিক তুলি, তারপর ভিডিও করি, অনেক কিছুই করি। বিশেষ করে আড্ডাটাই আমরা মূলত বেশি দেই। হ্যাঁ, তো আমাদের মানে ডিমলায় যখন হচ্ছে আপনারা আসবেন তখন কিন্তু আপনাদের সামনে যেটা পড়বে সেটা হচ্ছে এই বিজয় চত্বর। এছাড়া আমাদের বিজয় চত্বরে কিন্তু বিশেষ করে বসার জন্য তো অনেক কিছুই আছে, দেখার মতো অনেক কিছু আছে। আর তাছাড়া হচ্ছে এখানে ছোটো বাচ্চাদের জন্য অনেক কিছুই আছে, যেমন হচ্ছে দোলনা আছে, তারপর আরও হচ্ছে উপরে ওঠার জন্য যে খেলনাগুলো থাকে ওগুলো আছে। মানে সব মিলিয়ে অসাধারণ হচ্ছে আমাদের এই বিজয় চত্বর। তাছাড়া এখানে অনেক কিছুই হচ্ছে পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, বিশেষ করে খেলাধুলা থেকে শুরু করে বসার জন্য জায়গা, তারপর দেখার জন্য মানে অনেক কিছুই আছে। তো আপনারা যদি ডিমলা কখনো এসে থাকেন তাহলে অবশ্যই আমাদের বিজয় চত্বরটা হচ্ছে ভিজিট করবেন আর দেখবেন। আর তাছাড়া এখানে হচ্ছে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হচ্ছে পোস্টার দেওয়া আছে, তারপরে এদিকে শহীদ মিনার দেওয়া আছে। হুম, আর হচ্ছে আমাদের ডিমলা যতগুলো হচ্ছে বড় বড় উৎসব হয়, বিশেষ করে ষোলোই ডিসেম্বর, একুশে ফেব্রুয়ারি, মানে এভরিথিং যতগুলো, তারপর পঁচিশে মার্চ, মানে বাংলাদেশের আমাদের যতগুলো বিশেষ বিশেষ দিন আছে সবগুলো কিন্তু এখানে হচ্ছে আমরা উদযাপন করি। হ্যাঁ, এই বিজয় চত্বরে। আর বিজয় চত্বরের এরিয়াটা কিন্তু অনেকটাই বড়, অনেক বড় একটা এরিয়া। হ্যাঁ, ডিমলা যতগুলো বিশেষ বিশেষ হচ্ছে অনুষ্ঠান আছে সবগুলোই কিন্তু আমরা হচ্ছে এখানে হচ্ছে উদযাপন করি। তাছাড়া এই যে দেখুন এখানে বসার জন্য অনেক এবং চড়ার জন্য অনেক কিছুই দেওয়া আছে, বিশেষ করে ছোটো বাচ্চাদের জন্য। তো কিছুক্ষণ পর আমি ওগুলোতে চড়বো এবং আপনাদেরকে হচ্ছে দেখাবো।
তো যাই হোক, সব মিলিয়ে আমাদের বিজয় চত্বর কিন্তু অনেক সুন্দর এবং আমাদের ডিমলার মানুষদের জন্য একটা গর্বের একটা বিষয়, কারণ এই বিজয় চত্বরে আমরা অনেক কিছু করতে পারি। যেমন বাংলাদেশে আমাদের যতগুলো বিশেষ বিশেষ দিন আছে সবগুলোই উদযাপন করতে পারি, আড্ডা দিতে পারি এবং মানে সব সব মিলিয়ে অসাধারণ একটা পরিবেশ আমাদের ডিমলার মধ্যে। আর ডিমলার প্রত্যেকটা মানুষই কিন্তু কম বেশি আমাদের এই ডিমলার বিজয় চত্বরে হচ্ছে এসে আড্ডা দেয়, হ্যাঁ, কারণ এখানের এরিয়াটা অনেকটাই সুন্দর এবং পরিবেশটাও অনেক সুন্দর কিন্তু। তো যাই হোক, এখন যে ছাউনিগুলো আপনারা দেখতেছেন এগুলোতে আছে আমি উঠবো, হ্যাঁ, আর উঠার পর উপর থেকে আছে আমাদের বিজয় চত্বরের যে ভিউটা আছে সেটা আছে আপনাদেরকে দেখাবো। আর অনেক সুন্দর লাগে যখন হচ্ছে মানে উপরে উপর থেকে হচ্ছে পুরো ভিউটা দেখা যায়। তো ফাইনালি আমি উপরে চলে আসলাম, আর উপর থেকে কিন্তু আমাদের বিজয় চত্বরের ভিউটা অসাধারণ লাগে। আর শুধু বিজয় চত্বর না, আমাদের ডিমলা শহরের পুরো ভিউটাও কিন্তু অনেক সুন্দরভাবে দেখা যায় এবং অসাধারণ লাগে আমাদের এই বিজয় চত্বরের ভিউ এবং সাথে ডিমলা শহরের পুরো ভিউটা। তো যারা আসেননি অবশ্যই অবশ্যই ডিমলা আসলে আমাদের বিজয় চত্বরটা একবার হলেও দেখে যাবেন, হ্যাঁ, এখানকার ভিউটা, এখানকার পরিবেশটা দেখবেন। আর দেখুন উপর থেকে কত সুন্দর দেখাইতেছে আমাদের ডিমলা শহর, তার সাথে হচ্ছে আমাদের বিজয় চত্বরের পুরো ভিউটা। তো সব মিলিয়ে অসাধারণ একটা পরিবেশ কিন্তু।
আর যেটা বললাম যে আসলে কারেন্ট নাই, যার কারণে এখানকার মানে অন্ধকার, পুরো পরিবেশটা হচ্ছে অন্ধকার হয়ে গেছে। মানে পুরো পরিবেশটা বলতে আমাদের পুরো শহরটা হচ্ছে মানে অন্ধকার হয়ে গেছে কারেন্টের জন্য, তাই এখানে হচ্ছে দেখা যাচ্ছে না সেরকমভাবে, কারণ কারেন্ট নাই। তো ঠিক আছে, ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমাদের নীলফামারী জেলার ডিমলা থানার হচ্ছে বিজয় চত্বরের ভিউটা এবং পরিবেশটা, এখানকার যে ভিউটা আছে ওইটা হচ্ছে আপনাদেরকে দেখালাম। তো ঠিক আছে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো ঠিক আছে।